জামা পরবে, হ্যাঁ, ঘুরতে যেতে হবে তো। ও সোনা, কি ওটা
রিশুর 2 মাস পূর্ণ হওয়ার কিছুদিন আগে রিশুকে নিয়ে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। বাড়ির সবার নেমন্তন্ন ছিল, তো আমাকে আর রিশুকে আর একা রেখে যায়নি। আর বাড়ির খুব কাছেই ছিল নেমন্তন্নটা, তো আমাদেরকেও নিয়ে গিয়েছিল। সবাইকে তো রেডি করা হয়ে গেছে, আর ওরা সবাই রেডি হয়ে গেছে বাড়ির, আর আমিও রেডি হয়ে গেছি, রিশুও রেডি হয়ে গেছে। তো এবার যেন একটু হিমশিম খেয়ে গেলাম সুন্দরভাবে। আগে তো নিজেই রেডি হয়ে চলে যেতাম, তারপর রিশু হওয়ার পর ডাক্তারের কাছে যেতাম যখন, তখন নর্মালিভাবে যেতাম।
এক সাইড করে থাক, হ্যাঁ।
আর এবার আমি সুন্দরভাবে রেডি হয়ে রিশুকে সুন্দরভাবে রেডি করাতে করাতে যেন হিমশিম খেয়ে গেছি। কিন্তু সেটা বুঝতে পারিনি আমার বরমশাইয়ের জন্য, সে খুবই আমাকে হেল্প করে, তার জন্য যেন আমি সেরকম কিছুই বুঝতে পারি না এই কষ্টগুলো।
হুম হুম। কাঁথাটা পায়ের কাছে রেখে দেবে? থাকবে না?
আমরা আজকে তিনজনে পরেছি পিঙ্ক কালার, মানে গোলাপি কালারের ড্রেস পরেছি তিনজনে, বাবা, ছেলে আর মা। তো এখন তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। আমি যেহেতু বাইকে করে যাচ্ছি এই প্রায় 1 বছর পর, তো ওকে নিয়ে তো আমি যেতে পারবো না বসে বাইকে, নিজেই বাইকে ঠিক করে বসতে পারি না, তো ওর বড় মার কাছে আমি দিয়ে দিয়েছিলাম, বড় মা নিয়ে এসেছে। বিয়েবাড়িতে চলে এসেছি, আর এখানে বরমশাই আর দাদা বাইকটা পার্কিং করছে। আমার শ্বশুর শাশুড়ি আর পুতু মানে আমার জায়ের মেয়ে, ওরা তিনজন আগেই চলে এসেছে আর আমরা পরে আসলাম। বিয়েবাড়িতে এসে যেটা কাজ সেটা হচ্ছে পকোড়া আর ফুচকা খাওয়া। তো আমরা সবাই এখানে পকোড়া আর ফুচকা খেয়ে নিলাম। আর বিয়েবাড়িতে এসে দেখি বরেরও কোনো পাত্তা নেই, যার বিয়ে তারও কোনো পাত্তা নেই। প্রায় 9টা 9:30 বাজতে যায়, এখনও নাকি যে আর কি কনে সে এখনও সাজছে, তো তার এখনও সাজা হয়নি। কিন্তু সবাই এসে তার যে সিংহাসন, সেই সিংহাসনে বসে ছবি তুলছে। আমরাও ঠিক ছবি তুলে নিয়েছি একটু। আর এখানে এই একটা পাকা বাচ্চা এসেছে, যে এই যে চেয়ারটাতে বসে আছে সেখানে পুতু বসেছিল। পুতুকে এসে ও চড় মেরেছে। কেন? কেন কি ওর পুতুর জুতোটা ওর খুব পছন্দ হয়েছে, কিন্তু ভাইকেও খুব ভালোবাসে, ভাইকেও বাড়িতেও নিয়ে যেতে রাজি আছে, তো সেই জন্য ভাইকে কোলে নিয়ে বসে আছে। 2 মাসের বাচ্চা নিয়ে বিয়ে বাড়িতে গেছিলাম, ভেবেছিলাম হয়তো সবাই কিছু বলবে, কিন্তু কেউ কিছু বলেনি। আরও সবাই আনন্দে ওকে নিয়েই ব্যস্ত ছিল। তো সবার কাছে দিয়ে আমরা চলে এসেছি খেতে। প্রথম বইটাকেই খেতে বসে গেছি। আর এখানে ফার্স্টে দিয়ে দিল জলের বোতল, প্লেট, লেবু আর ওটাকে কি বলে ভেজিটেবল চপ। আর এখানে রয়েছে মটরশুঁটির কচুরি, ঘুগনি, ভাত, কাতলা মাছ, ফ্রায়েড রাইস, চিকেন, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম, ও চাটনি, পাঁপড়, আইসক্রিম আর এই সব কিছুকে হজম করার জন্য ছিল হজমোলা। তো তারপর আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। ওখানে প্রচণ্ড মাইক বাজছিল, জোরে জোরে আওয়াজ হচ্ছিলো, বাচ্চার প্রবলেম হচ্ছিলো। তো সেই জন্য ওকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর আসার পথে বরকেও দেখে এসেছি, কিন্তু বউকে আর দেখতে পাইনি। আমরা এসেছি প্রায় 10টা 10:30টার দিকে, তখনও বউ সেজে এখনও বাড়ি পৌঁছায়নি। তো যাই হোক, রিশু তো ওখানে পুরো বিয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়েছে। ঘুমিয়ে আমি যখন বাড়িতে আসলাম ওকে নিয়ে, তখন উঠে পড়লো। উঠে ও খেয়ে দিয়ে এখন ওর বাবা ওকে ঢেকুর তোলাচ্ছে। তো এই ছিল রিশুকে নিয়ে বিয়েবাড়ির এক্সপিরিয়েন্স। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।